আপনারা অবশ্যই জানেন, যারা নির্বাচনের নামে ধর্মকে বিসর্জন দিয়ে রোজা এবং পূজাকে সমান করতে চায় তাদেরকে প্রতিহত করার সময় এসেছে। সংগ্রামী বন্ধুগণ, জনতা গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মাটি খাজুর গাছের কাঠি।
সম্মানিত গোয়াইনঘাটবাসী, আমরা দেখতে পাচ্ছি মঞ্চের দিকে এগিয়ে আসছেন সিলেট 6 আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আলী। আরে ভাই, আমাদের কোন নেতা আছে? ওই কোন নেতা? চলে বলো, হাত তোলা মারি, মোহাম্মদ ভাই আসছে, ভাই আসছে, রাজপথ কাঁপছে, মোহাম্মদ ভাই আসছে, মোহাম্মদ ভাই আসছে, রাজপথ কাঁপছে, খেজুর গাছের কান্ডারি মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই,
চলো আমরা আছি তোমার সাথে।
এই ড্রেসটা এগুলো আমায় একটু। সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের সভা মঞ্চে পা পা করে এগিয়ে আসছেন গণমানুষের গণ সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আইন বিষয়ক সম্পাদক সিলেট 4 গোয়াইনঘাট জৈন্তাপুর কোম্পানিগঞ্জ জমিয়ত মনোনীত তথা খেজুর গাছের প্রার্থী জননেতা অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেব
আমাদের
আর আমাদের কোন মার্কা আছে? সেই মার্কা আরো জোরে ফতেপুরে, চৌবাড়িতে, লেঙ্গুড়ায়, সোহাগপুরে, নন্দীগাঁও, পূর্ব রস্তমপুর, বিছনাকান্দি, খেজুর গাছ, আমাদের কোন নেতা আছে? সেই নেতা আরো জোরে, সামনে কারা, পিছনে কারা, আরো জোরে, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই আসছে,
রাজপথ কাঁপছে, মোহাম্মদ ভাই আসছে।
রাজপথ কাঁপছে, আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছে, আমাদের আজকের মাননীয় প্রধান অতিথি সিলেট 4 আসন খেজুর গাছের মনোনীত প্রার্থী আপামর গোয়াইনঘাটবাসীর প্রতীক খেজুর গাছের প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ আলী সাহেবকে আমাদের মঞ্চে এগিয়ে নিয়ে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
এই ও তুলে দাও। আরে ভাই, আমাদের কোন মার্কা আছে? ওই কোন মার্কা? আরো জোরে, মোহনগঞ্জে, কোম্পানিগঞ্জে, কোম্পানিগঞ্জে, জৈন্তাপুরে, আরে ভাই, আরে তলে তলে, খেজুরের কাছে সায়ন তলে।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে
বক্তা
যেসব ভাইরা মিছিল নিয়ে চলে আসছেন, আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়ুন এবং আমাদের যেসব মুরব্বিয়ানে কেরাম রয়েছেন, আমাদের ছোট ছোট ভাইরা চেয়ারে বসে রয়েছেন, দয়া করে আমাদের মুরব্বিয়ানদেরকে মঞ্চে বসার সুযোগের সামনে বসার সুযোগ করে দিন। আমরা দেখতে পাচ্ছি এই মাত্র আমাদের সভা মঞ্চে চলে আসছেন।
ভাই, আমাদের কোন নেতা আছে? ওই কোন নেতা? মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, খেজুর গাছ, মোহাম্মদ ভাই, খেজুর গাছ, খেজুর গাছ, মোহাম্মদ ভাই, খেজুর গাছ, মোহাম্মদ ভাই, খেজুর গাছ, মোহাম্মদ ভাই, খেজুর গাছ, মোহাম্মদ ভাই, কোম্পানিগঞ্জে খেজুর গাছ, খেজুর গাছ, খেজুর গাছ, ওয়ান কাটে, খেজুর গাছ, ওয়ান কাটে, খেজুর গাছ, জোয়ার উঠেছে, খেজুর গাছ, জোয়ার উঠেছে, খেজুর গাছ, ঘরে ঘরে খেজুর গাছ।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান বক্তা আমাদের সভা মঞ্চে চলে আসছেন। গোয়াইনঘাটবাসীর উদ্যোগে হাত তুলে শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের প্রধান বক্তা সিলেট 4 গোয়াইনঘাট জৈন্তাপুর কোম্পানিগঞ্জের মাটি ও মানুষের নেতা গোয়াইনঘাটবাসীর উদ্দেশ্যে হাত তুলে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছেন। আমরা আমাদের আজকের প্রার্থীর সাথে যেসব অতিথিবৃন্দ রয়েছেন তাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছেন। বক্তব্য নিয়ে আসছেন জৈন্তাপুর উপজেলা জামায়াতের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আব্দুল জব্বার দামাত বরকাতুহু, হযরত মাওলানা আব্দুল জব্বার দামাত বরকাতুহু। যেসব ভাইরা সাইকেল নিয়ে আসছেন, মহাসচিব মহোদয় আপনার থেকে রওনা দিয়েছেন, হাতির পাড়া ক্রস করেছেন, আপনারা মোটর সাইকেল নিয়ে আপনারা চলে যান।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি কারা নির্যাতিত মজলুম আলিমে দ্বীন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব জননেতা হযরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি এবং জমিয়তের সিনিয়র যুগ্ম মহাসচিব হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া সাহেব, ওনারা হাতিরপাড়া ক্রস করেছেন। আমরা দীর্ঘক্ষণ কষ্ট করে একটি শোডাউন নিয়ে এসেছি। আমি আপনাদের যাদের বাইক আছে আপনাদের কাছে আবারও বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যাদের বাইক আছে আপনারা আবার একটু কষ্ট করে একটু ব্রিজ পর্যন্ত চলে গেলে খুব ভালো হয়। আমি আশা রাখবো আপনারা যাদের বাইক আছে একটু কষ্ট করে আমাদের মহাসচিব মহোদয়কে রিসিভ করার জন্য ইস্তেকবাল দিয়ে প্রোগ্রাম স্থলে নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এবারে আপনাদের সামনে একটি দলীয় তারানা পরিবেশন করবে জাগরণ ইসলামী সাংস্কৃতিক দলের পরিচালক, যুব জমিয়ত বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য, যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগরীর সাধারণ সম্পাদক, কারা নির্যাতিত মজলুম শিল্পী হাফিজ আব্দুল করিম দিলদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গোয়াইনঘাটবাসী, আজকের জমিয়তের গণসমাবেশে প্রমাণ করছে গোয়াইনঘাট জৈন্তা কোম্পানীগঞ্জের মানুষ মূর্তি পূজারী ইসলাম চায় না, মদিনার ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক না বেঠিক? আমার তারানা পরিবেশনের পূর্বে আমরা সবাই হাত তুলে জুড়ে সুরে একটা তাকবীর দিতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলি, হাত তুলি, হাত তুলে জুড়ে সুরে একটা তাকবীর, নারায়ে তাকবীর। আরো জুড়ে, আরো জুড়ে, সবাই ইমানি চেতনা জুড়ে সুরে একটা তাকবীর। আরে ভাই, আমাদের কোন প্রতীক আছে? ও রে সেই প্রতীক, সবাই বলো একই আওয়াজে, চতুর্দিকে, জৈন্তাপুরে, গোয়াইনঘাটে, কোম্পানিগঞ্জে, মোহাম্মদ ভাইয়ের।